স্ট্রেঞ্জার পর্ব চব্বিশ। গতরাতে রানাকে বলেছে এলিসা, বাড়িতে বসে লেখাপড়া করছে বলে রনের জন্যে প্রাইভেট টিউটর রাখা হয়েছিল। তার নাম প্রফেসর ম্যাকগাইভার। তবে অতিরিক্ত মদ্যপান করেন বলে শেষ পর্যন্ত তাকে বরখাস্ত করেছে জোসেফ। এরপর থেকে ছেলেকে নিজেই পড়াচ্ছে সে। লুইজিয়ানা স্টেট ইউনিভার্সিটিতে ইতিহাস বিভাগে টানা ছাব্বিশ বছর শিক্ষকতা করেন প্রফেসর ম্যাকগাইভার। এর ভেতর বহুবার মাত্রাতিরিক্ত মদ্যপানের জন্যে তাকে সতর্ক করা হয়েছে। তিনি কারও কোনো কথা শোনেননি, তাই এক সময় বরখাস্ত করা হয় তাকে। কাজ হারিয়ে সোজা ফেরেন ক্লোভিস প্যারিসে পূর্বপুরুষদের পুরনো বিশাল বাড়িতে। তারপর থেকে ওখানেই বাস করেন একা। কোনো কিছুতেই তাড়া নেই তার। সামনের বারান্দায় বসে মদ্যপান করে ধীরে ধীরে চলে যাচ্ছেন মৃত্যুর কবলে। প্রফেসর ম্যাকগাইভারের মতো মানুষগুলোর উচ্ছৃঙ্খলতা দেখে একটা কথা ছড়িয়ে গেছে দক্ষিণে, এসব লোকের কাছে আছে ওল্ড মানি। গত কয়েক পুরুষ ধরে ম্যাকগাইভারেরা ছিল অভিজাত পরিবার। অভাব ছিল না টাকা পয়সার। প্যারিসের নানান জায়গায় ছিল আখের প্ল্যান্টেশন ও দামি কাঠের গাছ ভরা জঙ্গল। তবে আজ আর পূর্বপুরুষদের গড়ে দেওয়া সেই প্রাচুর্য নেই। একে একে বিক্রি হয়েছে নানান সম্পত্তি। তবে ব্যাংকে এখনও ম্যাকগাইভারের জন্য রয়ে গেছে চলার মতো যথেষ্ট টাকা। আজকাল সেটা ভেঙেই দিনরাত উইস্কি গিলে চলেছেন তিনি। যারা তাকে চেনে ধরে নিয়েছে যে কোনো দিন বেশি মাতাল হয়ে ব্রেন স্ট্রোক করে বারান্দার রকিং চেয়ারে মরে পড়ে থাকবেন তিনি। খুবই দুঃখের কথা, এত প্রতিভাবান একজন মানুষ এভাবে নিজেকে শেষ করে দিচ্ছেন। দীর্ঘশ্বাস ফেলেছে এলিসা। টিচার হিসেবেও তুলনা নেই তার। তবে বেশি মাতাল হলে তখন আর কোনো কথাই বলতে পারেন না। এলিসা ব্যাখ্যা করে বলেছে, প্রফেসরের পড়ানোর ভঙ্গি খুবই পছন্দ করত রন। তবে সমস্যা হলো পড়াশোনা দেখিয়ে দেওয়ার সময়ও মাতলামি করতেন তিনি। তার মতো জ্ঞান না থাকলেও বাধ্য হয়ে মানুষটাকে বাদ দিয়ে নিজেই রনকে ইতিহাস পড়াতে লাগলো জোসেফ। ইতিহাস বুঝিয়ে দেওয়ায় খারাপ করছে সে তাও নয়, আর প্রফেসরের তো কথাই নেই, মগজটা একেবারে ইনসাইক্লোপিডিয়ার মতো। ওই লোক এরই ভেতর ভেজিটেবল না হয়ে গেলে হয়তো সাহায্য করতে পারবেন, বলেছে জোসেফ। মনে রেখো, আমাদের সঙ্গে তার শেষ দেখা হয়েছে অন্তত দুই বছর আগে। ঈশ্বর জানেন এতদিনে নিজের কি হাল করেছেন তিনি। এপিপাম্বর ওখান থেকে বেশ রাতে হোমস্টিডে ফিরে রানাকে বাড়িতে রেখে প্রতিবেশীদের কাছ থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে এসেছে জোসেফ আর এলিসা। তার আগে বয়স্ক মানুষগুলোকে আবারও অনুরোধ করেছে যাতে আগামীকাল সকালে আরও কয়েক ঘন্টার জন্যে বাচ্চাদের সময় দেন তারা। তাতে খুশি মনেই রাজি হয়েছেন বয়স্ক দম্পতি। ঠিক হয়েছে, আগামীকাল সকালে রওনা হওয়ার আগে পিচ্চি রব আর টিনাকে বেবি সিটিংয়ের জন্য তাদের কাছে রেখে যাবে গুডরিচরা। গভীর রাতে একসঙ্গে বসে ডিনার সেরেছে ওরা। এরপর যে যার ঘরে গিয়ে শুয়ে পড়লেও হাজার চিন্তার ভিড়ে সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারেনি রানা। বারবার ভেবেছে এখানে রয়ে গিয়ে মস্ত বিপদে ফেলছে গুডরিচদের। নীরবে বিদায় নিত, তবে রয়ে গেছে একটা কারণে। এপিপাম্বর কথাগুলোর মাঝে রয়েছে কিছু ফাঁক, সেগুলো খোলাসা করেননি তিনি। সেগুলো হয়তো জানাতে পারবেন মা ইতিহাসবিদ। তাই রানা ঠিক করেছে আগামীকাল দুপুর পর্যন্ত এখানে রয়ে যাবে। পরদিন সকালে রব আর টিনাকে রেখে আসা হলো ডেসমন্ড ও রোন্ডা মেলোর বাড়িতে। রানাকে নিয়ে রওনা হলো জোসেফ ও এলিসা। তবে এবার ওদের সঙ্গে রয়েছে কিশোর রন। ওকে নেওয়া হয়েছে প্রফেসরের মন উইস্কি থেকে সরাবার জন্যে। প্রিয় ছাত্রকে দেখলে হয়তো ঢকঢক করে বোতলের পর বোতল উইস্কি গিলবেন না তিনি। গাড়ি নিয়ে আধ মাইল পেরোতেই রিয়ার ভিউ মিররে ছেলেকে দেখল জোসেফ। সঙ্গে সঙ্গে কুঁচকে গেল ভুরু। কম্পাউন্ড ধনুক আর হাতে পিস্তল নিয়ে পিছনে বসেছে রন। ওগুলো সঙ্গে কেন রন? পুলিশ বা খারাপ কারো সঙ্গে দেখা হলে রক্ষা করব মিস্টার রানাকে, সোজা সাপটা জবাব দিল রন। লাগবে না ওটা, নরম সুরে বলল রানা। আরও শক্ত হাতে ধনুক ধরল রন। গোয়ার মুচকি হাসল জোসেফ, ওর বাপের মতোই। কাডাহাটাচো ক্রিক থেকে মাত্র সোয়া বারো মাইল পূবে ম্যাকগাইভার ভবন। তবে পুলিশ রোডব্লকের জন্যে হয়তো কঠিন হবে ওখানে পৌঁছানো। নিজের বিপদ হবে সেজন্য নয়, গুডরিচদের কথা ভেবে ভীষণ অস্বস্তি বোধ করছে রানা। অবশ্য পথে কোনো বিপদ হলো না। হাইওয়ে এড়িয়ে সরু এক পথে সকাল দশটায় এলিসার ছোট্ট গাড়ি পৌঁছল প্রফেসর জ্যাক ম্যাকগাইভারের এস্টেটে। খোলা লোহার গেট পেরোল ওরা। গাছের সারি পেছনে ফেলে বাঁক নিতেই সামনে পড়ল পুরোনো আমলের বিশাল এক সাদা ম্যানশন।
উঠান ও ড্রাইভওয়েতে ঘন হয়ে জন্মেছে ঝোপঝাড়। দ্বিতীয়বার না দেখেই যে কেউ বুঝবে গত কয়েক দশকে মেরামত করা হয়নি প্রকাণ্ড বাড়িটা। দেওয়াল থেকে খসে পড়েছে রং, ক্রমে চারদিক থেকে বাড়ির দিকে চেপে এসেছে জঙ্গল। ওদিকে খেয়াল নেই কারো। রানার মাথায় চিন্তা এলো, ম্যানশনের যে হাল, ওটার মালিক কি আর সুস্থ আছে? এলিসার গাড়ি বাড়ির সামনে রাখতেই নেমে পড়ল ওরা চারজন। ওই যে প্রফেসর, বলে উঠল রন। এইমাত্র একতলার সদর দরজা খুলে বেরিয়ে এসেছেন এলোমেলো পোশাক পরা বয়স্ক এক লোক। তার বয়স বড়জোর ষাট হলেও দেখাচ্ছে পঁচাশি। ধূসর রঙের এক হাত দীর্ঘ চুল দাড়ি। আগে বোধহয় গায়ের শার্টটা মোছার কাজে লাগতো, এমনই নোংরা। ডান হাতে প্রায় খালি মদের বোতল, অন্য হাতে সোনালি তরলে ভরা গ্লাস। অবাক চোখে রানাদেরকে দেখলেন তিনি। ভাবতে পারেননি তার বাড়িতে কেউ আসতে পারে। দাঁড়াতে গিয়ে টলমল করছেন। যা বাবা, মনে মনে বলল রানা, এ তো পুরো মাতাল। আজ বোধহয় ভোর থেকেই শুরু করেছেন, নিচু গলায় বলল জোসেফ। অথচ রাতে আর ঘুমাতে যাননি। এই চুপ, ফিসফিস করে স্বামীকে বকল এলিসা। পরক্ষণে চওড়া হাসি দিয়ে প্রফেসরের দিকে হাত নাড়ল। কেমন আছেন প্রফেসর? কি দারুণ সুন্দর সকাল, কি বলেন স্যার? আপনার জন্য কয়েকটা ডিম নিয়ে এসেছি। অতিথিদেরকে স্বাগত জানাতে গিয়ে কাঠের জীর্ণ বারান্দায় বেরোলেন প্রফেসর। রোদে যেভাবে চোখ পিটপিট করছেন, মনে হলো গত এক সপ্তাহ ছিলেন গাঢ় অন্ধকারে। দরজা থেকে আরও তিন পা এগোতেই মচাত আওয়াজে ধসে গেল তার পায়ের নিচে বারান্দার পচা তক্তা। মুহূর্তে গ্লাস, বোতল আর নিজের মোটা শরীর নিয়ে ছাই করে পাতালমুখী হলেন তিনি। ভাঙ্গা বারান্দার নিচ থেকে ভেসে এলো করুণ গোঙ্গানি। ওরে বাবা, এ আবার কি হলো? আমি কোথায়? গর্ত থেকে প্রফেসরকে টেনে তুলতে রানা আর জোসেফের লাগলো তিন মিনিট। পুরো সময় চোখে আতঙ্ক নিয়ে ওদের কাজ দেখল এলিসা। দারুণ মজা পেয়েছে রন, ঠোঁটে মিটিমিটি হাসি। তবে আস্ত উদ্ধার করার পর দেখা গেল প্রফেসরের কিছুই হয়নি। এদিকে আছাড় খেয়ে নেশাও কমে গেছে। মাথার চুল থেকে ঝরে ফেললেন পচা কাঠের টুকরো। তার ফাঁকে তাকে রক্ষা করেছে বলে জোসেফকে বারবার ধন্যবাদ দিতে লাগলেন। আশা করি এভাবে আপনার বাড়িতে এসে হাজির হয়েছি বলে কিছু মনে করেননি প্রফেসর, বলল এলিসা। না না, একদমই নয়, বললেন প্রফেসর ম্যাকগাইভার। আজকাল তো কেউ আসেই না, তাই এলে খুশি হই। ওহ, ডিমগুলো তো খুবই সুন্দর। অনেক ধন্যবাদ। প্লিজ আসুন, ভেতরে গিয়ে বসি। তবে ওই গর্ত থেকে সাবধান, পরে মেরামত করিয়ে নেব। আরে রন বাছা, তুমি তো কদিনে বেশ বড় হয়ে গেছ। এত ঝামেলার ভেতর প্রফেসরের মগজ খেলেনি। সঙ্গে করে এক অজানা লোককে এনেছে গুডরিচরা। এবার হুঁশ হলো। ভ্রু কুঁচকে রানাকে দেখলেন ম্যাকগাইভার। আমার তো মনে হয় না আগে কখনো একে দেখেছি। কি হতে পারে এর নাম? রেইনার, বলল রানা। মরিস রেইনার। আমেরিকান বা ইউরোপিয়ান বলে তো মনে হচ্ছে না। আমাদের অতিথি, বলল জোসেফ। উনি এসেছেন সুদূর বাংলাদেশ থেকে। জেনে খুব খুশি হলাম। রানার সঙ্গে হ্যান্ডশেক করলেন প্রফেসর। আমার পরনে ভালো পোশাক নেই বলে মাফ করবেন, ভাবতেই পারিনি অতিথি আসবেন। একটু পর রানা বলল, টিভি বা খবরের কাগজ থেকে সাত সাগর তেরো নদী দূরে কল্পনার অদ্ভুত এক রাজ্যে বাস করেন প্রফেসর। মদের বোতল গিলে নিয়েছে তার বেশিরভাগ সময়। অগোছালো বড় এক কিচেনে ঢুকে ওরা দেখল অন্তত বারোটা বেড়াল বাস করে ওখানে। একদিকের কোণে স্তূপ করা হয়েছে উইস্কির খালি কার্টুন। সবকিছুর উপর জমেছে পুরো ধুলো আর বেড়ালের রোম। বাড়ির ভেতর কেমন চিমসে দুর্গন্ধ। রানার মনে গভীর সন্দেহ জন্মালো, একটু বেশি মাতাল হলে যে কোনো জায়গায় হিসু করেন প্রফেসর। প্রায় জোর করেই কফি তৈরির কাজে নামল এলিসা। কাবার্ড ঘাঁটতে লাগলো কফি আর চিনির খোঁজে। এদিকে ধুলো ভরা দীর্ঘ একটা টেবিল দেখালেন প্রফেসর। যে যার মতো বসতে গিয়ে চমকে গেল সবাই। রানার চেয়ারে ছিল মোটা এক বেড়াল। সাপের মতো ফোঁস করে উঠে এক লাফে কিচেনের আরেক দিয়ে গিয়ে পড়ল ওটা। রানা বসতেই জানতে চাইলেন প্রফেসর ম্যাকগাইভার, খুব খুশি হয়েছি, তবে কেন যেন মনে হচ্ছে জরুরি কোনো কাজেই দেখা করতে এসেছেন আপনারা। মরিস একজন লেখক। রানার আগে থেকে বলে দেওয়া মিথ্যাটা ঝেড়ে দিল জোসেফ। লেখক? রক্তলাল চোখে রানাকে দেখে নিয়ে হাসলেন প্রফেসর। আমার ফিল্ড হিস্টোরিক্যাল নন ফিকশন, বলল রানা। লিখতে শুরু করেছি মাত্র কিছুদিন আগে। প্রফেসর, কথায় কথায় রেইনারকে বলেছি ওর বইয়ের বেশ কিছু বিষয় খুব ভালো করে বোঝাতে পারবেন আপনি। উপায় থাকলে দ্বিধা করব না সাহায্য করতে, বললেন ম্যাকগাইভার। রেইনার, আপনি তাহলে আমার ভাইয়ের মতোই। আমি নিজেও বেশ কিছু বই লিখেছি। পাশের বুক সেলফ দেখালেন তিনি। ওখানে রয়েছে বিশটার বেশি মোটা ভলিউম।
সবগুলোর ওজনে টুপ করে ডুববে মাঝারি আকারের নৌকা। তবে আজকাল আর বাজারে পাওয়া যায় না এসব বই। প্রফেসরি করার স্বর্ণযুগে এসব লেখেন ম্যাকগাইভার। বাড়ি থেকে রওনা হওয়ার আগে কয়েকটা ভলিউম রানাকে দেখিয়ে নিয়েছে জোসেফ। ভ্যালেনিউব শহরে সেকেন্ড হ্যান্ড বইয়ের দোকান থেকে কিনেছিল। সতেরোশত চুয়ান্ন থেকে তেষট্টি সালের ফ্রেঞ্চ ও রেড ইন্ডিয়ানদের যুদ্ধের কথা লেখা আছে এগুলোর একটায়। ঠাসবুন্টে লেখা বইটির পৃষ্ঠা সংখ্যা এক হাজারেরও বেশি। বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে লেক্সিংটন যুদ্ধের বিষয়ে। বইয়ের ভেতর লেখকের বিবলিওগ্রাফি পড়ে রানা জেনেছে মস্ত বড় পণ্ডিত এই প্রফেসর জ্যাক ম্যাকগাইভার। তবে এও ভেবেছে রিসার্চ লাইব্রেরির বাইরে খুব কম মানুষই পড়েছে তার বই। আপনার তো তুলনা হয় না স্যার, সম্মানের সঙ্গে বলল রানা। আপনার মতো একজন জ্ঞানী মানুষের সঙ্গে দেখা করতে পেরে খুবই সম্মানিত বোধ করছি। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ার সময় ভালো করেই জেনেছে রানা। দুনিয়ার বেশিরভাগ একাডেমিক পাম্প খেয়ে বেলুনের মতো ফুলে গেলেও কখনো ভেবে দেখেন না আসলে কি জন্যে তাকে এত হাওয়া দেওয়া হচ্ছে। এলিসা কড়া কফির মগ নিয়ে টেবিলের কাছে আসার আগেই প্রফেসর ম্যাকগাইভার হয়ে গেলেন রানার বোজম ফ্রেন্ড। বলতো তরুণ বন্ধু, তোমার জন্য কি করতে পারি? দুনিয়ায় এমন কিছু নেই যেটা তোমার জন্য করতে দ্বিধাবোধ করব না আমি। এবার সুযোগ পেয়ে নিজের বইয়ের ব্যাপারে ব্যাখ্যা দিল রানা। আমেরিকার কৃষ্ণাঙ্গিনী এক তরুণীর উপর বিশেষ আলোকপাত করতে চায়। সেই মেয়ে ছিল গৃহযুদ্ধের সময় একজন গুপ্তচর। আসলে সবাই তো বিখ্যাত হ্যারিয়েট টুবম্যান বা মেরি এলিজাবেথ ব্রাউজারের কথা বহুবার শুনেছে। পাকা ইতিহাসবিদের ভঙ্গিতে বলল রানা, তাই ভাবলাম আমি আলোকপাত করব অপেক্ষাকৃত কম খ্যাত গুপ্তচরদের উপর, যেমন ওই শেলি লংল্যান্স। প্রশিক্ষিত মিলিটারি স্নাইপার এবং কাউন্টার স্নাইপার হিসেবে কাজ করতে অভ্যস্ত রানা এবারও বহুদূর থেকেই বুলেট ছুঁড়েছে টার্গেটে। বেশি আগ্রহ না দেখিয়ে জানিয়েছে শেলি লংল্যান্সের কথা। জরুরি কোনো তথ্য থাকলে তাতেই কাজ হবে ভেবেছে। আগামী কয়েক মুহূর্তে প্রফেসর যদি বলেন, না তো রেইনার, বাপের জন্ম শুনিনি শেলি লংল্যান্সের নাম, তাহলে মাঠে মারা পড়বে ওর সব প্রচেষ্টা। ঘরে নেমেছে থমথমে নীরবতা। অনুভূতিহীন চেহারায় নিজের হাতের তালুর দিকে চেয়ে আছেন প্রফেসর। পেরিয়ে গেল প্রায় পঁচিশ সেকেন্ড। রানা বুঝে গেল টার্গেটের অন্তত হাজার ফুট দূর দিয়ে গেছে ওর গুলি।
চোখে সম্মান নিয়ে প্রাক্তন শিক্ষকের দিকে চেয়ে আছে কিশোর রন। পরস্পর চোখাচোখি করছে এলিসা আর জোসেফ। পুরো এক মিনিট পর ফোলা হাতে কফির মগ নিলেন প্রফেসর ম্যাকগাইভার। নাকের কাছে নিয়ে কয়েকবার শ্বাস নিলেন প্রফেসর। রানার ধারণা হলো কফির মগের ভেতর উইস্কির প্রিয় গন্ধ খুঁজছেন ভদ্রলোক। একবার চুমুক দিলেন কড়া তরলে। অধৈর্য হয়ে গেছে রানা। নরম সুরে জানতে চাইল, এ ব্যাপারে কিছু বলবেন প্রফেসর? হাতের চেটো দিয়ে ঠোঁট মুছলেন ম্যাকগাইভার। টেবিলে মগ নামিয়ে রেখে বললেন, আসলে রেইনার, রিসার্চ করতে গিয়ে এরই ভেতর বহুদূর এগিয়ে গেছো তুমি। আমি অবাক না হয়ে পারিনি। আজকালকার কোনো ছেলে জানতেই চায় না গৃহযুদ্ধের সময় কি অবস্থান ছিল দক্ষিণ আর উত্তরের স্টেটগুলোর, বা কি ভূমিকা ছিল শেলি লংল্যান্সের। আপনি তো স্যার আমার ধারণা ওই বিষয়ে দুনিয়ার সেরা একাডেমিক। আবারও বেলুনের মুখে ফু দিল রানা। ঘটনা এদিকের এলাকার, না জেনে উপায় কি? গোটা ব্যাপারটার ভেতর নাটকীয়তারও শেষ ছিল না। তোমার হাতে যথেষ্ট সময় থাকলে সব খুলে বলতে আপত্তি নেই আমার। আসলে এতদিনে শেলি লংল্যান্সের নাম ভুলেই যেত সবাই, কিন্তু মনে রেখে দিয়েছে অন্য কারণে। বহু বছর ধরে মাত্রাতিরিক্ত মদ্যপান করে নিজের বারোটা বাজিয়ে ছেড়েছেন প্রফেসর জ্যাক ম্যাকগাইভার। তবে এখনও ভেজিটেবল হয়নি তুখোর মগজটা। ভদ্রলোক অদ্ভুত এক কাহিনী বলতে শুরু করায় তার কথায় পূর্ণ মনোযোগ দিল রানা।